আমাদের প্রতি যে অত্যাচার জোর জুলুম চারিদিক থেকে আমাদের প্রতি করা হচ্ছে কোন জায়গায় মব লিঞ্চিং এর নামে মুসলমানকে হত্যা করা হচ্ছে কোন জায়গায় গো হত্যার বাহানায় মুসলমানকে হত্যা করা হচ্ছে কোন জায়গায় আমাদের এই আমাদের যা কিছু সব কিছু এই দখল করে নেওয়ার চেষ্টা চিন্তা ভাবনা এই মুসলমানদের প্রতি চারিদিকে অত্যাচার লাঞ্ছিত বঞ্চিত আজকে এই দেশ যেদিন স্বাধীন হলো এই দেশের জন্য কত হাজার হাজার মুসলমানরা এই দেশের জন্য নিজের জানকে কোরবান করে দিয়েছে কিছু কিছু মানুষ বেরিয়ে বলে মুসলমানদের পাকিস্তান পাকিস্তানে আর বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক মুসলমানরা যদি বাংলাদেশ পাকিস্তানকে এত ভালোবাসত যখন ভারত থেকে পাকিস্তান ভাগ হলো জিন ভাগ করলো তখন এই ভারতের মুসলমানরা যদি এত তারা ওই পাকিস্তানে গিয়ে ঘর বাড়ি করে থাকত আমাদের এমন হয় করা যেন ওইখান থেকে আমরা এসেই ঘর ভাড়া নিয়ে আছি আর আমাদের প্রতিসান করছে দিল্লির গেটেতে সব থেকে বেশি মুসলমানদের নাম লেখা আছে এই জিনিসটা তাদের মাথায় একবার ঢোকে না তো এই মুসলমান সমাজ আমি অনুরোধ করবো এই গাজলটি মন দিয়ে শোনার জন্য কবি ছন্দের মাধ্যমে মুসলমান মুসলমানদের প্রতি কেমন অত্যাচার জোর জুলুম করা হচ্ছে সে সম্পর্কে অতি মূল্যবান কথা লিখে দেখো মুসলিম সমাজ এগিয়ে চলো আল্লাহু আকবার ধ্বনি তোলো মুসলিম সমাজ এগিয়ে চলো আল্লাহু আকবার ধ্বনি তোলো মুসলিম সমাজ एगिए चलो अल्लाह अकबार धोनी तोलो फिर का परस्ती भोले গল মেলো মুসলিম বিশাল গিয়ে চলো আল্লাহ আখবাদ ধি তোলো সোনো সোনো ভাই দিন তরদি সোনো সোনো মৌসলমা সোনো সোনো ভাই দিন তরদি সলমনের হাত ভেঙে ফেলো মুসলিম বিশ্বাস এগিয়ে চলো আহ আক বাত ধোনি তোলো মুসলিম বিশ্বাস এগিয়ে চলো আহ আক বাত তোলো ফেতনা মুসলমান মুসলমান করেছে দেখবেন ট্রেনে বাসে একটা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা দাড়িওয়ালা যদি কোনো ছেলেকে মাদ্রাসার ছেলেকে দেখা যায় দেখবেন কিছু ভদ্র লোক আছে মুসলমানদের দিকে একটু নাক শেখে পিজন দুই হাঁটে কেন মুসলমানদের গায়ে দুর্গন্ধ লেগে আছে খারাপ কিছু লেগে আছে ওই কারণে মুসলমানদের থেকে আমরা পিজনে হাঁটি কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো চারিদিকে ফেতনা চেয়ে দেখে না ওরে ভাই ইমান বালা যে যতই করুক না দোষ তাই আফসোষ তাই হয় শামাত এগিয়ে চলো আল্লাহু আকবার ধ্বনি তোলো মুসলিম শামাত এগিয়ে চলো আল্লাহু আকবার ধ্বনি তোলো আর কি দেখা যায় ছন্দের মাধ্যমে আর কি লিখতে দেখুন হচ্ছে মবলিংজি প্রতিদিন এ দেশের কোনায় কোনায়

কোন সময় এনআরসির ভয় দেখায় কোন সময় আবার কত কি ভয় দেখানো হয় মুসলমানদের এখানে পাঠিয়ে দেওয়া হবে আমরা শুনে রাখো যারাই কথা বলে এদের তো এই দুনিয়াতে অস্তিত্ব ভারতের মধ্যে থাকবে না আমরা এই ভারতের এই দুনিয়াতে ভারতের মধ্যে জন্ম নিয়েছি ভারতের মাটিতে আর আমরা মরে গেলেও এই আমাদের লাশটাকে ভারতের মাটিতে দাফন করা হবে এটাই মুসলমানের পরিচয় আমরা ভারতবাসী মুসলমান এই ভারতের মুসলমানের এটাই পরিচয় অন্য জানা তো যারা ওই রকম কথা বলে বেশিরভাগ ও তো পুড়িয়ে ছাই করে নদীতে ফেলে দেবে কোন দেশে চলে যাবে আল্লাহ জানে এই দুনিয়াতে আমরা সত্যি ভারতবাসী এটাই তার প্রমাণ তাই না কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো দেখাই এনার সির ভাই শোনো সবাই মুসলমান ভয় করে না বাংলাদেশি মোরা নয় পাকিস্তানি নয় ভারত ছেড়ে কোথাও যাবো না দেখাই এনার সির ভাই শোনো সবাই চলো মুসলিম সবার এগিয়ে চলো আল্লাহ আকবার ধনি তোলো মুসলিম সবার এগিয়ে চলো আল্লাহ আকবার ধনি তোলো ফের কাপড় ভোলে গলে গলে মেলো মুসলিম বিশ্বাস এগিয়ে চলো আল্লাহু আকবার ধরি তোলো শোনো শোনো ভাই দিন করদি শোনো শোনো মুসলমান শোনো শোনো ভাই দিন করৌসলমা মুসলমানের উপর হাত তুলিলে মুসলমানের উপর হাত তুলিলে হাত ভেঙে ফেলো মুসলিম সমাজ এগিয়ে চলো আল্লাহ আকবর ধ্বনি তোলো মুসলিম সমাজ এগিয়ে চলো আল্লাহ আকবর